আজ মঙ্গলবার 23শে পৌষ 2024 সালে 9ই জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে, আর মঙ্গল দুর্বল অবস্থানে থাকলে high blood pressure, low blood প্রেশারের মতো প্রবলেম দেখা দিতেই পারে। আবার হিমোগ্লোবিনের পরিমাণ শরীরে কমে যেতে পারে। যারা IT sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন বা মেডিকেল সেক্টরে আছেন, অ্যাক্টিভ ইনকামের জগতে আছেন, স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের ক্ষেত্রে মঙ্গলের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আর এর সাথে সাথে পারলে হতদরিদ্র গরিবদেরকে মুসুরের ডাল দান করে দেবেন। রেড কালারের ড্রেস পরুন, অত্যন্ত উপকৃত হবেন। 2024 সাল শনির বছর, 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার। বিগত 8 বছর ধরে যারা পাপকর্ম করেছেন তাদের শাস্তির সময়, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের কিন্তু রিওয়ার্ডের টাইম। আপনার কেমন কাটবে 2024? একটানা প্রায় 30-40 মিনিটের বিস্তারিত আলোচনা, গ্রহগত গোচরের ছক ধরে 9টি গ্রহকে ধরে তাদের দৃষ্টি নিয়ে কে কবে বক্রি হবে, মার্গী হবে, জানুয়ারি টু ডিসেম্বর প্রতিকার সহ A to Z আছে সেই ভিডিওটিতে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল daily prediction আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি সিংহ অর্থাৎ মুন সাইন যাদের leo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শুভ রং থাকছে 9, শুভ রং থাকছে লাল এবং মেরুন, শুভ সংখ্যা থাকছে 9। এমন কোনো ক্রিয়াকলাপে আপনার নিজেকে নিমজ্জিত করবার চেষ্টা করুন যা আপনাকে শান্ত স্বভাব বজায় রাখতে সাহায্য করে। আজ অর্থগতভাবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে পারে আপনার নিজের হটকারিতা বা অবাস্তব পরিকল্পনার কারণে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। আজ আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত সক্রিয় এবং সামাজিক একটি দিন। মানুষজন আপনার উপদেশের জন্য মুখাপেক্ষী হয়ে থাকবে। আপনার মুখ থেকে যাই বার হোক না কেন প্রত্যেকেই কিন্তু তাতে সম্মত হতে চলেছে। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে দবদবা খ্যাতিও বাড়বে। সময় ও উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গকৃত করুন, তবে এমন কোনো ব্যাপারে জড়িয়ে পড়বেন না যেখানে নিজে আপনি জড়িত নন। ইন্টারফেয়ার করা থেকে বিরত থাকুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ যেন করবেন না।
প্রেমের জীবনে হঠাৎ করে কামুক অনুভূতির বিস্ফোরণ ঘটতে পারে, যার কারণে ব্রেকআপের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। আর তৃতীয় কোনো ব্যক্তির কথায় পড়ে কান পাতলা হলেও মারাত্মক ক্ষতি। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনাদেরকে পালন করতে হবে।